এই হসপিটালটায় ঢোকার পর কেউ চিৎকার করেনি, কেউ দৌড়য়নি, শুধু এক এক করে সবাই নিজের নাম ভুলে গিয়েছিল। আর যে নিজের নাম ভুলে যায় সে আর মানুষ থাকে না। রাত প্রায় 12:35। পুরনো সরকারি হাসপাতাল, নাম উঠে গেছে বোর্ড থেকে, শুধু দাগ রয়ে গেছে। ভাই ভাই, বিল্ডিংটা এখন যেন নিঃশ্বাস নিচ্ছে।
হসপিটাল মানেই তো তাই রে।
কিন্তু যদি হসপিটালটা বন্ধ হয়ে যায় তাহলে ভেতরের লাইট জ্বলছে কেন? হসপিটালের নামটাও তো বোর্ড থেকে মুছে গেছে। চল চল একবার ভেতরে গিয়ে দেখি ভেতরে ব্যাপারটা কি।
ভেতরে যাবি? যাওয়াটা কি ঠিক হবে আমাদের? চল তাহলে গিয়ে দেখি, কিন্তু বেশিক্ষণ থাকবো না। এরকম পুরনো বন্ধ করা হসপিটাল মানে ভেতরে কিছু থাকতেও পারে।
ভেতরে কেউ আছো? কেউ আছো ভেতরে?
এই, তুই আবার চিল্লাচ্ছিস কেন রে? এইখানে কাকে পাবি? দেখতে তো পারছিস হসপিটালটা বন্ধ হয়ে পড়ে আছে।
তারপর হঠাৎ এক মেয়ের গলা। গলাটা ঠিক কেমন একটা, না মানুষ না ভূত।
তোমরা এত রাতে এখানে চিল্লাচ্ছ কেন? তোমরা চাইলে এখনো ফিরে যেতে পারো।
তুমি কে? তুমি এইখানে কি করছো এত রাতে?
আমি মীরা, কারণ এখানেই আমার প্রথম ডিউটি ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, দেখি সরো, এখন আমরা ভিতরে যাব।
সরো।
কারেন্ট নেই, তাও লাইট জ্বলছে কি করে?
আরে হসপিটাল কখনো পুরো অন্ধকার হয় না রে,
তারপর তারা ভিতরে ঢুকে দেখল রেজিস্টার রুম খোলা, কোনো ধুলো জমে নেই।
এই নামগুলো সব শেষ 15 বছর আগের।
তাহলে আজকের তারিখ কেন লেখা?
কারণ আজও ভর্তি চলছে।
তাহলে বাইরে থেকে হসপিটালটা অপরিষ্কার কেন? এই, তুই কি কিছু শব্দ করলি?
না, আমি তো তোর সামনে দাঁড়িয়ে, আমি কিভাবে শব্দ করব?
এখানে রাতের শিফট ছিল একটাই।
দেরি হয়ে গেল না?
আপনি আপনি কে?
ডিউটি ডাক্তার, শেষ ডিউটি চলছে।
মানে হসপিটাল তো বন্ধ।
রোগ বন্ধ হয় না,
স্যার, আপনি কি জানেন এই জায়গাটা কেন সিল করা হয়েছিল?
কারণ রোগীরা সুস্থ হচ্ছিল না।
কেন?
তারা কি মরে যাচ্ছিল?
না, তারা ঠিকই হাঁটছিল, কথাও বলছিল, শুধু নিজেদের আর চিনতে পারছিল না।
চল চল কৌশিক এখান থেকে, আমার জায়গাটা তেমন ঠিক লাগছে না এখানে।
রুদ্র, আমার নামটা বলতো।
মানে কৌশিক, নাটক করিস না। হ্যাঁ,
না ভাই, আমি সত্যি মনে করতে পারছি না।
সাইড এফেক্ট শুরু হয়ে গেছে, চিন্তার কিছু নেই।
কি এসব কি বলছো? কিসের সাইড এফেক্ট? দেখুন, আমাদের বাড়ি যেতে হবে, ওকে তাড়াতাড়ি ঠিক করুন।
হসপিটালে ঢুকলে সবাই রোগী।
আমি এখানে কাজ করতাম, আমি রোগী নই।
তুমি ছিলে, আজ আবার হলে।
আমাদের কি হবে?
চিকিৎসা।
পাগল না কি? আমাদের কি হয়েছে? আমাদের তো কিচ্ছু হয়নি। তাহলে চিকিৎসা কিসের? এই গেট খুলুন, গেট খুলুন এক্ষুনি।
হসপিটাল থেকে কেউ চিকিৎসা শেষ না করে বাড়ি যায় না।
রুদ্র, আমার মাথার ভেতরে কেউ যেন কথা বলছে। আহ!
কি বলছে? কি হলো? তুই এরকম করছিস কেন? চল চল বাড়ি যাব। ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের।
বলছে আমি অনেকদিন অসুস্থ।
কি, তুই কি পাগল হয়ে গেলি? দেখ কৌশিক, আমার ইয়ার কি ভালো লাগছে না। চল এক্ষুনি বাড়ি চল। এই গেট খুলুন, গেট খুলুন।
স্যার প্লিজ, এই জায়গাটা আর ব্যবহার হয় না।
ব্যবহার হয়, শুধু বাইরে থেকে বন্ধ।
আপনি কতদিন ধরে আছেন এখানে?
শেষ রোগীটা ছাড়পত্র পায়নি এখনো।
সে কে?
আমি।
আমার আমার বাড়ি কোথায়? আমি জানি আমি কোথাও ফিরব, কিন্তু কিন্তু কোথায়?
কি?
যখন রোগী নিজেকে বাইরের মানুষ ভাবা বন্ধ করে দেয়।
এই জায়গায় স্মৃতি বেশিক্ষণ থাকে না।
আপনি আসলে কি করেন এখানে?
যারা নিজের জীবন নিয়ে পালাতে চায়, আমি তাদের থামাই।
মীরা, তুমি কি কিছু লুকাচ্ছ?
এই হসপিটালে আমি ইন্টার্ন ছিলাম।
তারপর?
একদিন এক রোগী নিজের নাম ভুলে যায়,
তারপর
তারপর সে আর হসপিটাল ছাড়তে চায়নি।
এক মুহূর্তে পুরো হসপিটাল নীরব হয়ে যায়।
এক মাস পরে আমি নিজেও নিজের নাম ভুলতে শুরু করি।
এই জন্যেই আজ আবার হসপিটাল খুলেছে,
কার জন্য?
নতুন রোগীর জন্য।
রুদ্র, আমি বাড়ি যেতে চাই।
তোমাদের এইটাই বাড়ি।
ছাড়ুন, ছাড়ুন ওকে।
তুমি বাধা দিচ্ছ কেন? তোমারও উপসর্গ তো শুরু হয়েছে।
কি উপসর্গ?
তুমি এখনো ভাবছো আমি বাইরে থেকে এসেছি?
এই হসপিটাল ভুতুড়ে।
কি?
এটা তাদের জন্য যারা জীবনে এত ক্লান্ত যে মরতে চায় না।
তারপর রুদ্র হঠাৎ দেখল মীরা নেই।
কৌশিক, মীরা, কোথায় গেল এরা? কি কি হচ্ছে আমার সাথে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
চিন্তা করো না, চিকিৎসার পর তোমার আর কোনো প্রশ্ন থাকবে না।
রেজিস্ট্রেশন ডেস্কে নতুন এন্ট্রি, নাম Rudra, ward 3B, status ভর্তি। রাত আরও গভীর হয়, ঘড়ির কাঁটা টিকটিক করে, কিন্তু সময় এগোচ্ছে না।
ভর্তি? আমি ভর্তি হলাম কখন? না, এটা অসম্ভব।
তারপর রুদ্রের হাত থেকে একটা ফাইল পড়ে যায়, আর ফাইলটা পড়তেই পাতা উল্টে যায়। রুদ্র দেখে ওই ফাইলে লেখা, Rudra Sen, admitted 7 year ago.
আমি তো 7 বছর আগে বিদেশে ছিলাম।
তারপর রুদ্র দেখে ফাইলের ভেতর একটা ছবি। ছবিটাতে রুদ্র এই হসপিটালের ভেতর রোগীর পোশাক পরে আছে।
না না, এইটা আমি না। এসব কি হচ্ছে আমার সাথে? আমি বাড়ি যাব, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
এইটাই সবাই বলে।
তুমি কোথায় ছিলে? কৌশিক কোথায়?
ও এখন কথা বলার মতো অবস্থায় নেই।
তুমি ডাক্তার না রোগী? মীরা, বলো আমাকে।
আমি নিজেও জানি না। আমি এখানে ভর্তি হয়েছিলাম, তারপর আমি থেকে যাওয়ার সিদ্ধান্ত নিই,
থাকার সিদ্ধান্ত? লোকজন তো পালাতে চায়।
কারণ তারা ভাবে বাইরে গেলে তারা আবার স্বাভাবিক হবে।
তুমি?
আমি বাইরে গিয়ে বুঝেছিলাম স্বাভাবিক হওয়াটাই সবচেয়ে ভয়ঙ্কর।
তারপর ওয়ার্ডের দরজা খুলে যায়। কৌশিক বিছানায় বসে, চোখ শান্ত, খুব শান্ত।
কৌশিক, এই একই, তুই বিছানায় বসে আছিস কেন? ভাই চল চল বাড়ি যাই।
কোন বাড়ি?
আমাদের বাড়ি।
আমি এখানে ভালো আছি।
ওর চিকিৎসা সফল।
আপনি ওর মাথা নষ্ট করে দিয়েছেন।
না, আমি ওর মাথার অপ্রয়োজনীয় শব্দ বন্ধ করেছি।
আপনি কে?
আমি সেই ডাক্তার যে নিজেকে সারাতে পারিনি। 7 বছর আগে তুমি প্রথম এসেছিলে একটা রিপোর্ট করতে।
না না, এটা হতে পারে না। আমি তখন বিদেশে ছিলাম।
তোমার বন্ধু তখনও ছিল, এই কৌশিকী।
রুদ্রের মাথার ভেতর ঝাপসা দৃশ্য, পুলিশ, অ্যাম্বুলেন্স, রক্ত, কেউ চিৎকার করছে।
আমরা কাউকে মেরে ফেলেছিলাম। না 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 না, হতে পারে না।
না, তোমরা শুধু দেখে ফেলেছিলে যা দেখা উচিত ছিল না। তুমি পালিয়েছিলে, কিন্তু তোমার মাথা এখানেই থেকে গিয়েছিল।
তাহলে এখন?
এখন তোমার দুটো রাস্তা। এক, বাইরে গিয়ে আবার ভেঙে পড়া।
আর দুই,
এখানে থেকে যাওয়া, নিজেকে ভুলে যাওয়া।
রুদ্র, আমার কোনো কষ্ট নেই এখন।
এখানে কষ্ট নেই, শুধু পরিচয় মুছে যায়।
পুরনো ফ্যানের শব্দ, টিকটিক করা ঘড়ি, কলম রুদ্রের হাতে। খাতার পাতায় শুধু এক লাইন, নাম।
নাম লিখলেই সব শেষ?
শেষ নয়, শুধু প্রশ্ন শেষ।
আপনি কখন নাম লিখেছিলেন?
যেদিন বুঝেছিলাম আমি আর বাইরে ফিরতে চাই না।
আপনি কি কখনো চেষ্টা করেননি পালানোর?
প্রতিদিন। কিন্তু বাইরে গিয়ে দেখতাম লোকজন ভেতরের চেয়ে আরো বেশি অসুস্থ।
তুই কি সত্যিই ভালো আছিস?
হ্যাঁ, প্রথমবার কোনো আওয়াজ নেই মাথার ভেতরে।
আমাদের স্বপ্নগুলো?
সব স্বপ্ন পূরণ হওয়ার জন্য হয় না, কিছু স্বপ্ন বোঝা হয়।
মীরা, তুমি এখানে কি?
আমি প্রথমে রোগী ছিলাম, তারপর আমি বুঝলাম কেউ যদি নতুনদের সত্যিটা না বলে তাহলে তারা ভেঙে যায়।
তারপর তুমি আমাকে সাহায্য করছো?
না, আমি তোমাকে বেছে নিতে দিচ্ছি।
একটা দরজা অটোমেটিক খুলে যায়। দূরে আলো, রাস্তায় গাড়ির শব্দ শোনা যাচ্ছে।
ওই দরজা দিয়ে গেলে সব মনে থাকবে,
আর যদি থেকে যাই?
তাহলে আর ব্যথা থাকবে না।
আচ্ছা, আপনি কি নিজেকে সুস্থ ভাবেন?
আমি আর নিজেকে ঘৃণা করি না।
রুদ্র চোখ বন্ধ করে কলম কাগজে ছোঁয়, তারপর সে তার নিজের নাম খাতায় লেখে।
আজ আমার ডিউটি শেষ।
তারপর ডক্টর সেন করিডোরের দিকে হাঁটতে থাকে আর হাঁটতে হাঁটতে মিলিয়ে যায়। পরদিন সকালে হসপিটালের বাইরে সূর্যের আলো, গেট খোলা, লোকাল মানুষজন হেঁটে যাচ্ছে। একজন লোক আরেকজনকে বলে, এই জায়গাটা তো বন্ধ ছিল। হসপিটালের ভেতর রেজিস্ট্রেশন ডেস্কে একজন নতুন ডাক্তার বসে। শান্ত চোখ, পরিচিত মুখ। নেমপ্লেটে লেখা doctor Rudra Sen, duty night shift. তো প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের গল্প এইখান অবধিই ছিল। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও কমেন্ট করুন, আর গল্পটিতে হাইপ করতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পতে।